আসসালামু আলাইকুম। দাগনভূঞাতে আমাদের আরও একটি ওয়ালপেপারের কাজ শেষ হলো। এগুলো হচ্ছে অ্যাম্বুশ ওয়ালপেপার। এগুলা 10 থেকে 12 বছর টেকসই, আর 5 বছরের আগে উঠে গেলে এটা আমরা ঠিক করে দিব। এগুলো রোল হিসেবে বিক্রি হয় 10 ফিট বাই 10 ফিট, একটা দেওয়ালে 2 রোল লাগে, তার মানে 10 ফিট বাই 10 ফিট একটা রুমে 8 রোল লাগে। রুমের সাইজ যদি আরও বড় হয় তাহলে আরও বেশি লাগবে। এগুলো ওয়াশেবল, চাইলে আপনি ভিজা ন্যাকড়া দিয়ে ওয়াশ করতে পারবেন। এখানে উনি দুইটা রুমে দুই কালারের ওয়ালপেপার লাগাইছে, দেখুন অনেক সুন্দর লাগতেছে। আমরা সাধারণত রং করলে দেখি 1 বছর 2 বছর পরে রংটা উঠে যায় বা কালার নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এগুলো আপনারা 10 থেকে 12 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যারা এই ধরনের ওয়ালপেপার লাগাতে চান তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আর যারা ফেনীতে আছেন আমাদের অফিসে এসে ক্যাটালগ দেখে ওয়ালপেপারগুলো নিতে পারেন। আপনার রুমটাকে সুন্দর করে সাজাতে এই ওয়ালপেপারগুলোর কোনো বিকল্প নাই। আমাদের কাছে 5000 প্লাস ডিজাইন আছে, আপনারা সরাসরি আমাদের অফিসে এসে ক্যাটালগ দেখে অর্ডার করতে পারেন। ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এগুলো আপনাদের বাসা, office, beauty parlour, community centre, হাসপাতাল সব জায়গায় ব্যবহার করতে পারবেন এই ওয়ালপেপারগুলো।